রিভেঞ্জ মোহাম্মদ ইকবালের প্রযোজনা পরিচালনায় জিয়াউল রোশান, শাবনাম বুবলি, মিশা সওদাগর সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাটা অভিনয় করেছে। এই সিনেমাটা কুরবানিদের আসার একটা আভাস পাওয়া যাচ্ছে। তার কারণ কালকে সেন্সর বোর্ডে জমা দিয়েছে ইকবাল, তারপরে তিনি বলেছে যে কয়েকদিনের মধ্যে বাংলাদেশের প্রেক্ষাগৃহের মুক্তির সেন্সর সার্টিফিকেট পেয়ে যাবে, তারপরে তিনি ঘোষণা দেবে বা পরের কথা বলবে। তখন থেকে বোঝা যাচ্ছে যে ঈদে আসার একটা আভাস আছে এই রিভেঞ্জ, কারণ এই ঈদে দুই থেকে তিনটা মুভির কথা চলছে। তো একটা অত্যন্ত ভালো কর যে শাকিব খানের তুফানের সাথে রিভেঞ্জের একটা পাল্লা বা ক্লাস হবে, একটা ভালো একটা হবে। তা আমি আমার ভিডিওর মাধ্যমে কেউ যদি দেখে থাকেন তো আমি ইকবালকে খুব ভালো বলবো যে এই ঈদে রিভেঞ্জটা, কারণ এই সিনেমাটা এই তিন চার বছর ধরে ইকবালের ছেলে বা ইকবাল খুব বলা হয়েছিল যে ঈদে আসবে কি, অনেক সাংবাদিকরাও বলেছে, কিন্তু শেষ পর্যন্ত যে উনি এই ঈদে নিয়ে আসবে একটা অত্যন্ত খুব ভালো খবর যে একটা অ্যাকশন ধর্মী একটা ঈদে কি মানুষ দর্শকদের একটা অ্যাকশন থাকবে, রোমান্স থাকবে, একটা কমার্শিয়াল, সেইভাবেই আমি মনে করি রিভেঞ্জ তৈরি করি। এখানে যে রৌশানের যে লুক, তার মানে দর্শক পছন্দ করছে। বুবলি পুলিশ চরিত্র অভিনয়, মিশা সওদাগরের যে অভিনয় বা কাজী হায়াত, দীপা খন্দকার তাদের যে অভিনয়, মানে আমার এই ইউটিউব চ্যানেলের টিজারটাও দেখে আসতে পারেন, টিজার আছে, একটা গানও আছে, দেখে আসতে পারেন। এবং যদি রিলিজ দেয় বড় একটা পরিসরে প্রমোশনও ইকবাল করবে আমি যেটা মনে করি। তো অবশ্য ভালো একটা মুভি আমরা কুরবানিতে পেতে যাচ্ছি। রিভেঞ্জ নামটাই রিভেঞ্জ, তাহলে বোঝেন একটা অ্যাকশন ধর্মী যেখানে রৌশানের লুকটাও অসাধারণ। তারপরে এদিকে রয়েছে বুবলি পুলিশ চরিত্র অভিনয় করছে, ওখানে মিশা সওদাগর কালো ড্রেস পরে থাকবে, তার অভিনয় তারও এখানে অনেক বড় আছে। তো অবশ্যই বলবো আরও রিভেঞ্জ নিয়ে যদি সেন্সর বোর্ড সার্টিফিকেট পেয়ে যদি পরবর্তীতে আরও কিছু কথাই আপনাদের সামনে আমি হাজির হবো। সেই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন। সামনে রিভেঞ্জ নিয়ে আপনাদের সামনে আরও কথা বলবো। তো আর এবং নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।